একটা কমপ্লিমেন্ট সবসময় পেতাম, তুমি চুলে কবে হেয়ার স্ট্রেট করলে, কবে করলি? তো এই হেয়ার স্ট্রেট ব্যাপারটা আমি কিন্তু আজ অবধি কোনো দিন করিনি, কারণ আমার চুলটা এমনিতেই স্ট্রেট, তারপরে আমার চুলটা কিন্তু সিল্কি অলওয়েজ। তো তাও আমি যেই চুলে কেয়ারটা করি, তোমরা জিজ্ঞাসা করতে কীভাবে তুমি চুলটা মেনটেন করো, কীভাবে কেয়ার করো একটু বলো। তো আমি আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি আমার হেনা নিয়ে নিয়েছি, সায়নাজের হেনাটা আগের দিন রাতে ভিজিয়ে নিলাম চায়ের লেকার দিয়ে, তোমরা দেখতে পেয়েছো। এই যে সকালে ঘুম থেকে উঠে আমি আমার নাইটি সব থেকে ছেঁড়া ফুটো যে নাইটিটা পরে নিয়েছি, কারণ সেটা তো হেনাগুলো লেগে যায়। তারপরে আমি ডিম দিয়ে নিলাম, তারপর টক দই। ইয়েস, তোমরাও কিন্তু তোমাদের চুলের লেন্থ হিসাবে সব কোয়ান্টিটিগুলো মিক্স করে নেবে ভালো করে। এই যে আমার দিদার পুরনো আয়না পেয়ে গেছি, এই আয়না দিয়ে এখন আমি চুলে অ্যাপ্লাই করে নিলাম আমার সুন্দর করে হেনাটা। তারপরে 2 ঘন্টা আমি ওয়েট করব। এই যে দেখতেই পাচ্ছ কি অবস্থা। তারপরে এই যে আমাকে ছুটকি ভিডিও করে দিচ্ছিল।
দেখো এখন আমার দিদি মাথা ধুচ্ছে, কালার করেছিল।